আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমি আর একটা vlog নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হইলাম। তবে আজকে যেই সেই এলাকা না, এটা হচ্ছে রংপুর এলাকা। বরিশালের মানুষ মুই হইয়া রংপুর গেলাম বেড়াইতে। বেড়াইতে যাইয়ে দেখি কি সুন্দর পোলা। মোটা সেবার পোলা কেনা, ওই পোলারে কয়ে যে পাতার, পাতার মুখে সে হয়েছে পোলা। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা অপরূপ দৃশ্য, মনে হইতেছে যে একদম ভারত বর্ডারের কাছে এটা অনেক উঁচু একটা পাহাড়। ঘটনা হয়েছে যে ওই যে দেন সূর্যগুলো কি সুন্দর গাছের দিকে তাকাই রয়েছে, মনে হইতেছে যে হাসি দিতেছে। আকাশে অনেক মেঘ। তা আসলে ঘটনা হয়েছে গ্রামটা গিয়ে অনেক ভালো লাগলে। হ্যাঁ, ওই দেশে হলে আলুর চাষ বেশি, হলে আলু আর ধান। তা যেমন মগত আসলে বরিশালে মাছের মধ্যে বাঙালি মোরা হইলাম যাই আসলে মাছে উন্নত, ওই দেশের মানুষ হলে আলুর ভিতরে উন্নত। প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা বাসায় বাসায় আলু পাইবেন বস্তা বস্তা মূল্যে। এই হলে ঘটনা। তাই আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আর ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এখনো যারা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওই বেল আইকনটা বাজাই রাখবেন, যাতে মুই যদি ভিডিও ছাড়ি এই দিনে পরবর্তীতে আপনারা দেখতে পারেন। সবাইকে সুস্থ এবং আগামী দিনের ভিডিও দেখার জন্য অনুরোধ করে এখানে বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশায় আবারও বিদায় নিলাম Aziz vlog-এর পক্ষ থেকে। আল্লাহ হাফেজ।